সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ডেইলি ব্লগে আপনাদের স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ব্লগটি। আমি জানি অনেকের কাছে ডেইলি ব্লগ খুব ভালো লাগে, আবার অনেকের কাছে ভালো লাগে না। যাদের কাছে ভালো লাগে তারা অবশ্যই আমার সাথে থেকে যাবেন এবং আমাকে সাপোর্ট করবেন। আমিও আপনাদের সবাইকে সাপোর্ট করি, ইনশাল্লাহ পাশে থাকবো। শবে বরাতের দিন একটু ব্যস্ত, এখানে আমার দুই দিনের ভিডিও, একটু একটু করে ক্লিপ রেখেছি। আমি এখানে গরুর মাংস রান্না করছি। আপনাদের সাথে আজকে একটা টিপস শেয়ার করব, যদিও এটা আমার রান্নার চ্যানেল না, তবে একটা কথা বলছি। একজন খুব দামি শেফ যিনি বর্তমানে বাংলাদেশে, উনি একটা টিপস দিয়েছিল, গরুর মাংসে আদা রসুন পঞ্চাশ পার্সেন্ট পঞ্চাশ পার্সেন্ট দিতে বলে, তাতে নাকি গরুর মাংস খুব মজা হয়। তো তারটা শুনে আমি ঠিকই একদম পারফেক্টলি পঞ্চাশ পার্সেন্ট করেই দিয়েছি। গরুর মাংস কিন্তু খুবই লোভনীয় হয়েছিল। আর একটু ঝাল ঝাল করে গরুর মাংস রান্না করলে কিন্তু দারুণ লাগে। দুঃখের বিষয়, আমার আম্মু ঢাকায় নেই, এবারকার শবে বরাত একাই করছি। গত পাঁচ ছয় বছর আম্মুর সাথে একসাথেই আছি, কিন্তু এবছর আম্মু নেই। আসলে নিজেকে শক্ত করছি। আমি জানি না ইন ফিউচারে মা বাবা তো আর সারা জীবন বেঁচে থাকে না, কিংবা আমরাও সারা জীবন বেঁচে থাকবো না, কিন্তু কিছু স্মৃতি, কিছু দুঃখ, কিছু কষ্ট কিন্তু থেকেই যায়। মা নাই, মা বাড়িতে চলে গিয়েছে, বাড়িতে বিল্ডিংয়ের কাজে ব্যস্ত, সেখানে তার শবে বরাত। আর আমি এখানে ঢাকায় আমার তিনটা বাচ্চা নিয়ে একা একা, আমার ঢাকায় কেউ নেই, তো আমাকে একাই থাকতে হয়। হাসি খুশি পাশের বাসার ভাবি কিংবা বন্ধু বান্ধব এদের নিয়ে। বান্ধবী যারা ছিল তারাও এখন পর। অনেকে হচ্ছে ফোন দেওয়ার সময়ই পায় না, অনেকে হচ্ছে অসুস্থতা বলে মানে তাদের জীবন কাটিয়ে দিচ্ছে। অসুস্থ আমি হই, কিন্তু অসুস্থতার ভান বেশিক্ষণ করে থাকতে পারি না। সংসার এমন একটা মায়াজাল, কতক্ষণ আপনি অসুস্থ থাকবেন বলেন? সকালে যদি আমি খুব অসুস্থ থাকি, দুপুরে আমাকে উঠতেই হয়। কেন? তিনটা বাচ্চার মুখের দিকে তাকিয়ে। রান্নাটা আমার বসাতেই হয়। কেন? আমার স্বামী আসবে বাসায় খেতে। সন্ধ্যাটা হলে বাচ্চাদের নাস্তা, হাজব্যান্ডের চা নাস্তা, রাতের খাবার সব কিছু মিলিয়ে সারাদিন যদি আমি অসুস্থ থাকি, এরপরে একটু দাঁড়িয়ে কিছু করার চেষ্টা করি। এখানে শবে বরাতের জন্য আমি গরুর মাংস বেশ কিছু রান্না করেছি, একদম নতুন ফ্রেশ গরুর মাংস আনা হয়েছে। আমি প্রতি বছরই যতটুকু পারি রুটি তৈরি করে সবাইকে দেওয়ার চেষ্টা করি। তো সকালবেলা থেকে রুটি করছিলাম, যে নিজেরা যেটা সকালে খাবো, কিন্তু দুপুরে যে চালের আটা রুটি সেটা করবে কে? হেল্পিং হ্যান্ডকে ফোন দিয়েছি, সে আসবে না। হাজব্যান্ড আমাকে খুশি করার জন্য মুসলিম থেকে একটা বন নিয়ে এসেছে। যেহেতু আমি পুরান ঢাকায় বড় হয়েছি, ছোটোকাল থেকে এই ধরনের বনরুটি দেখে অভ্যস্ত, তো যদি আমার জন্য একটা বনরুটি আনে আমি কিন্তু খুব বেশি খুশি হয়ে যাই। তো শবে বরাত আসলে আমি আসলে মুখের দিকে তাকিয়ে থাকি যে আমার হাজব্যান্ডের মনে আছে কি না। দেখি যে না, ওর মনে আছে, আমার জন্য ও সুন্দর দেখে একটা বনরুটি নিয়ে এসেছে। আর আমার কাছে এই ধরনের বনরুটি অনেক মজা লাগে। মধুবন ভিতরে, মানে এটা তো মধুবন স্টাইলের, ভিতরে হচ্ছে মোরব্বা থাকে, খেতেও কিন্তু দারুণ লাগে। সাথে মিষ্টি ছিল, বেশ মজার। এখানে পরের দিন কিন্তু চলে এসেছি। আগের দিনের নামাজ রোজা সেগুলো স্কিপ করেছি, আপনাদের সাথে শেয়ার করিনি, ভিডিও অনেক বড় হয়ে যাবে। আমার মেয়ে বেসন তৈরি করছিল, তো আমি আবার লবণ দিয়ে দিলাম যে কেমন হয়। তবে ওর বেসনটা খুব সুন্দর হয়, একদম পারফেক্ট, ফুলের টইটুম্বর এবং ফুলকো ফুলকো হয়ে যায়। তো তারপরে আমি ওকে হেল্প করছিলাম, ও আমাকে হেল্প করছে। যেহেতু ছেলে রোজা রেখেছে, মেয়ে রোজা, ওর বাবা রোজা, তাই চিন্তা করলাম যে কিছু ইফতারি তৈরি করি, একটু রোজার মাসের একটু ভাব ভাব মনে হবে। আর শবে বরাতের রোজা তো আমরা রাখি। আমি কিন্তু অলরেডি অনেক অসুস্থ, অসুস্থ শরীর নিয়ে ভিডিও কন্টিনিউ করছি এবং আবার ভয়েস ওভার করে দেওয়ারও চেষ্টা করছি। তার কারণ হচ্ছে এমন একটা বেড়াজালে আমরা পড়ে গিয়েছি ইউটিউব নিয়ে, না ছাড়তে পারছি না এগিয়ে যেতে পারছি, কিছুই হচ্ছে না। তবে আমি বেশি দিন টিকে থাকবো না। আমি যদি দেখি যে এভাবে ইউটিউব মামা বারবার নিচের দিকে ডাউন করছে, তাহলে আমি হয়তো আর থাকবো না। এত কষ্ট করার কোনো মানেই হয় না। এখানে আমি বুট ভাজি করে নিচ্ছি ইফতারির জন্য। আমার একজন হেল্পিং হ্যান্ড আমাকে আজ এসেছে, গতকাল রুটি তৈরি করতে আসেনি, আজ এসেছে হেল্প করার জন্য, রুটি তৈরি করার জন্য। তো একটু খারাপ লেগেছে, যেখানে আমি সবাইকে একটু একটু করে মাংস রুটি দেই, সেখানে তার মানে তিনি আসেনি, আর আমি অল্প কিছু রুটি তৈরি করেছি, দুই দারোয়ানকে দিয়েছি, কিন্তু আমার হেল্পিং হ্যান্ডগুলোকে দিতে পারিনি। কারণ তারা কেউ স্বেচ্ছায় বলেনি যে আপা আজকে রুটি তৈরি করতে আসতে হবে কি না। মানে আমি তৈরি করে তাদেরকে ডাক দিয়ে এনে খাওয়াবো, তারা ওই অবস্থায় বসেছিল যে আমি কখন তাদের ডাক দিব বলবো। অথচ আমি হেল্পিং হ্যান্ডকে কিন্তু টাকা দিয়েছিলাম জাস্ট এমনি বাচ্চাদের জন্য কিছু কিনে নেওয়ার জন্য, একটু মিষ্টিমুখ করার জন্য। দুঃখের বিষয় তারা আমার কষ্টটাই বুঝলো না। কিছু করার নেই, হেল্পিং হ্যান্ডদের আপনি কলিজা দিয়ে দিলেও সারা জীবন একটা জিনিস এটাই হবে। এখানে ডিম চপ করে নিচ্ছি, গোটা ডিম সিদ্ধ করে নিয়ে দুই টুকরো করে নিয়েছি, এরপর জাস্ট একটু বেসনের মধ্যে দিয়ে দিয়েছি। আলু খাওয়া নিষেধ, ডায়াবেটিক্স প্রবলেম, তো আমার হাজব্যান্ডও অত বেশি আলু খায় না, আমিও না, তাই হচ্ছে সরাসরি বেসনের মধ্যে আমি ডিমটাকে চুবিয়ে নিই, আলুর মধ্যে আর দিই না।
আর এত বেশি আলু আমারও ভালো লাগে না, খালি আলু আর আলু। তো আলুটা স্কিপ করার চেষ্টা করি, যদিও আলু সস্তা, কিন্তু তারপরও হচ্ছে আমি এত বেশি আলু পছন্দ করি না। এখানে বেশ কিছু ডিম চপ করে নিচ্ছি, যাতে করে আমার হাজব্যান্ড রোজার মধ্যে সবচেয়ে বেশি ডিম খায়। তার কারণ হচ্ছে সারাদিন উপোস থাকার পরে যেহেতু ইফতারি করবে, যাতে একটু শরীরে পুষ্টিটা আসে, একটু দুর্বল ফিল না করে, সেজন্য সবসময় সে ডিমটা পছন্দ করে। হয় ডিমের চপ, নয় হচ্ছে ডিমের পিঠা, কোনো কিছু হোক আর না হোক ডিম দিয়ে একটা পিঠা এটা তাকে তৈরি করে দিতেই হবে। আমি অবশ্যই আপনাদের সাথে ডিম পিঠাটা শেয়ার করব রোজার মাসে, যে আমি কি ডিম পিঠা তৈরি করি। এত সহজ একটা নাস্তা, কিছু তৈরি করি আর না করি আমাকে বলবে তুমি আমার জন্য ডিম পিঠাটাই তৈরি করে রেখো, কারণ আমি আর অন্য কিছু খাবো না। তো এখানে বড় ছেলের জন্য আমি আবার বাহির থেকে কাবাব বানিয়ে নিয়েছি, কারণ সে হচ্ছে কাবাবের পোক। আজকে যদি আমি কাজ করছিলাম তো এই ফাঁকে কিন্তু আমি বেশ কিছু ফ্রোজেন আইটেম তৈরি করেছি, যেটা আপনাদের সাথে এখনও শেয়ার করিনি, ইনশাল্লাহ ইন ফিউচারে শেয়ার করব। রামাদান স্পেশাল ব্লগ। তো দেখেন কি সুন্দর মুচমুচে টুইটুম্বর আলুর চপ হয়েছে, আমার মেয়ের কামাল, কারণ ও এত সুন্দর ভেষণ তৈরি করতে পারে যে বেগুনি হোক আর আলুর চপ হোক একদম ফুলে টুইটুম্বর হয়ে যায়। আর আমি আর করি না, আমি ওকে যখন শিখিয়েছি এখন ও বড় হয়ে গিয়েছে, আমি ওর উপর ডিপেন্ড করে বসে থাকি, তুমি করো। তো একসাথে দুই তিন দিনের বেসনগুলি আমাকে দিয়ে রাখে, বলে জামো এই যে নাও তুমি দুই তিন দিন করে তারপরে খাবে। তো বেগুনিগুলো দেখেন কি সুন্দর ফুলকো ফুলকো হয়েছে, খুবই মজা হয়েছিল ইফতারি। আসলে অনেক দিন পর একটু ভাজা পোড়া করলে ভালো লাগে। আর আমি কিন্তু বেশ কিছুদিন আপনাদের সাথে কোনো ভাজা পোড়া শেয়ার করতে পারি না, তার কারণ হচ্ছে ডক্টর যেহেতু আমাকে নিষেধ করেছে। আর একটা সুখবর হচ্ছে আমার আগে যেতে আলসারের যে প্রবলেমটা সেটার পয়েন্ট কমেছে, ভালো হয়েছে, ভালোর দিকে। তো হেল্পিং হ্যান্ডের মা রোজা রেখেছে, তাকে একটু ইফতারি দিয়েছি। আর এখানে তৌফিকের জন্য একটু আলুকে মানে ভেজে ভুজে নিচ্ছি হলুদের গুঁড়া লবণ দিয়ে, যার নাম ফ্রেঞ্চ ফ্রাই। ঘরোয়াভাবে যতটুকু করা যায়। এখানে একটু ফ্রুটস, আর ফ্রুটস আমার বাসায় জীবনেও খায় না। এতগুলো মানুষ আমরা পাঁচ মানে পাঁচজন মানুষ ইফতারি যদি করি, অর্ধেকটা আপেল, অর্ধেকটা কমলা, অর্ধেকটা পেয়ারা, অর্ধেক নাশপাতি, মানে কেউ ফল খায় না। খুবই মজার বিষয়। রোজার মাসে অনেকেই দেখি প্রচুর ফল খায়, আর কেউ ফল দেখলে অস্থির হয়ে যায়। আর আমার বাসায় ফল আনলে ফলের ঝুড়ি থেকে পচে যায়, নষ্ট হয়ে যায়। আর আমার হাজব্যান্ড প্রচুর চিলাচিলি করে, বলে বাজারে তো যাও না, বোঝো না জিনিসপত্রের কী দাম, বাজারে যাও কেনাকাটা করো, দেখবা যে বুঝতে পারবা জিনিসের অনেক দাম, অনেক কষ্ট করে আনতে হয়। আসলে কি বলবো, বাচ্চাদেরও প্রেশার দিতে পারি না, আর আমি তো নিজেও খাই না, খুব কষ্ট হয়, তারপরও কিছু করার নাই। খেজুর নিয়ে নিচ্ছি, একটু পেঁপে আর একটু আনারস।
ফ্রুটস প্রথম কয়েকদিন থাকে, জিলাপিটা থাকে, কিন্তু এরপরে আস্তে আস্তে আমি ফ্রুটস কমিয়ে দিই, কারণ আমার ঘরে ফ্রুটস কেউ খাই না। ভাজা পোড়ার পোক, সবাই ভাজা পোড়া নিয়েই ব্যস্ত থাকে। কিছুটা বাহির থেকে আনিয়ে নিয়েছি, সেটা আর আপনাদের সাথে শেয়ার করিনি। বাহির থেকেও কয়েকটা আইটেম আনানো হয়েছে। আর শরবত করে নিয়েছি এখানে দুই রকমের। আমার ছেলে ট্যাঙ্গের শরবত খাবে, ছোটোটা বড়টা, ওদের দুজনের জন্য ট্যাঙ্গের শরবত। আর আমার হাজব্যান্ডের জন্য রুহআফজা, যেটা হচ্ছে লেবু, লবণ আর অনেক সময় চিয়া সিড আর ইসবগুলের ভুসি দিয়ে আমি তৈরি করি। তো সারা রোজার মাসে ইসবগুলের ভুসি, চিয়া সিড এগুলো দিয়েই চালনা করব, কিন্তু এখন হচ্ছে আজকে জাস্ট একটু লেবু দিয়ে লবণ দিয়ে নিয়েছি। তো নাড়িয়ে চাড়িয়ে নিলাম। আমাদের কিন্তু ইফতারির সময়ও হয়ে গিয়েছে সারাদিন ব্যস্ত থেকে। আর লাস্ট মোমেন্টে এখন হচ্ছে সুন্দর করে জিলাপি দিয়ে মুড়ি মাখা করে নিচ্ছি। কে কে জিলাপি দিয়ে মুড়ি মাখা খান আমাকে অবশ্যই জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।